আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘুমের থেকে নবী জাগাতেন। নবী জাগিয়ে বলতেন, বিবি খাদিজা, তুমি কি একটি বারের জন্য উঠবে? আম্মা জান, ইয়া রাসূলুল্লাহ, একটি বার কেন, আপনি যতবার আমাকে ডাকবেন আমি খাদিজা আপনার খিদমতে হাজির। হুজুর আপনি আমাকে বলুন কি করতে হবে? নবী আমার বলেছিলেন, খাদিজা, নতুন নতুন যারা কলেমা পড়ে নিয়েছে, মুসলমান হয়েছে, খাদিজা তাদের বাড়িতে বাড়ির দরজায় দরজায় আমি যাব, তুমি আমাকে কি একটু অনুমতি দেবে? আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত রাত্রে গভীর রাত, নিশুত রাত্রে আপনি বেরিয়ে যাবেন, মক্কার জমিনে আপনার তো কেউ সাহায্য করার নাই, আপনার কাফের বেঈমান বেদিনরা তারা সুযোগের সন্ধানে আপনাকে শহীদ করে দেবে, মেরে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আমি বাধা দিতে পারি না, আপনি এই গভীর রাত্রে বেরিয়ে যাবেন। হ্যাঁ খাদিজা, আমাকে যেতে হবে। আল্লাহ নবী খাদিজার কাছ থেকে অনুমতি নিয়ে বেরিয়ে যেতেন। আম্মা জান খাদিজা দরজাটাকে ভাজিয়ে দিতেন। আম্মা জান খাদিজা গো দরজা ভাজিয়ে দিয়ে দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন। বিশ্বনবী বর্ণনা দিচ্ছেন, যখন আমার বিবি খাদিজা আমাকে বাইরে বার করে দিতেন, আমি রাসূলুল্লাহ দরজাটা আস্তে করে টেনে দিতাম, টেনে দিয়ে আমি ইসলাম প্রচারের জন্য গভীর রজনীতে বেরিয়ে যেতাম। কিন্তু না না না, আমি রাসূল যখনই ফিরে আসতাম, খাদিজা দরজায় এসে যখনই আমি বলতাম খাদিজা, আস্তে করে যখন আওয়াজ করতাম, খাদিজাকে আস্তে করে যখন ডাকতাম, অমনি করে খাদিজা দরজা খুলে দিতেন। নবী আমার জানিয়েছেন, এক সময় আমি খাদিজাকে জিজ্ঞাসা করলাম, খাদিজা তুমি কি রাতের বেলা ঘুমাও না? আম্মা জান খাদিজা বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন প্রশ্ন আমাকে করলেন? আল্লাহ নবী বললেন, খাদিজা রে, আমি গভীর রাত্রে তোমাকে জাগিয়ে তুলে তোমাকে রেখে দিয়ে চলে যাই, আমি তোমাকে ঘুমানোর কথা বলে যাই। খাদিজা, যখনই আমি আবার তোমার দরজায় ফিরে আসি, আস্তে করে বেঈমান বেদিনদের ভয়তে আমি জোরে কোনো আওয়াজ করি নাই, আমি জোরে তোমাকে ডাক দিই নাই, আমি আস্তে করে খাদিজা বলে যখনই ডাকি, সঙ্গে সঙ্গে তুমি দরজা খুলে দাও। খাদিজা, তুমি কি কোনোদিন রাত্রে ঘুমাও না? তুমি কি আমার জন্য ইন্তজার হয়ে দাঁড়িয়ে থাকো? আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সময় এই যুগে এখন আপনি ইসলাম প্রচার করার মূলে এখন আপনি রিসালাতের দায়িত্ব পেয়েছেন, আপনি নবুয়তের দায়িত্ব পেয়েছেন, আপনি ইসলাম প্রচার করার জন্য গভীর রজনীতে আপনি যখন বেরিয়ে যাচ্ছেন, আপনি যখন বেঈমান কাফেরদের দরজায় দরজায় যান, আপনাকে না জানি আমি খাদিজা আমার বড় ভয় হয়, তারা আপনাকে শহীদ করে দেবে, মেরে দেবে, আপনাকে আর এখানে ফিরে আসতে দেবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা আমি আপনাকে বড্ড মহব্বত করি, আমি খাদিজা আপনাকে বড় ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান আপনার পায়ে কুরবান হো, আমার আম্মা জান আপনার পায়ে কুরবান হো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা আমার জাহানের চাইতেও আপনাকে আমি বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বেরিয়ে যান, আমি খাদিজা ওই সময় চিন্তা করি যে নবী বেরিয়ে গিয়েছে, নবীকে কারা শহীদ করে দেবে। আমি খাদিজা দরজায় কানটা লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকি, যখন কোনো আওয়াজ দৌড়ে আসবে, ছুটে আসবে, আমি খাদিজা অমনি করে দরজা খুলে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা দরজা খুলে দিয়ে দৌড়ে আপনার কাছে গিয়ে দাঁড়িয়ে যাব। আল্লাহর নবী বলছে, আমার বিবি খাদিজা, যখন খাদিজাকে আমি বিবাহ করলাম 15 বছর পরে আল্লাহ আমাকে নবুয়তের দায়িত্ব দিয়েছিলেন, রিসালাতের দায়িত্ব দিয়েছিলেন। 40 বছর বয়স যখন আমার হয়েছিল, আল্লাহ যখন আমাকে রিসালাতের দায়িত্ব দিয়েছিলেন, আমি মক্কার মানুষদের কাছে এসে বলেছিলাম, আমি নবী, আমি হলাম আল্লাহ পাকের পাঠানো নবী, তোমরা কি আমাকে নবী বলে মানবে? মক্কাবাসীরা বলেছিল, মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, এর মাথা খারাপ হয়ে গিয়েছে, এ হঠাৎ করে আমাদের কাছে নবীর দাবি নিয়ে এসেছে। নবী আমার বলেছিলেন, তোমাদের কাছে কি তোমাদের নিদর্শন দেখালে তোমরা বিশ্বাস করবে? মক্কার মানুষরা বলেছিল, যদি এই মরা গাছটাকে তুমি জীবিত করতে পারো তাহলে আমরা তোমাকে খোদার নবী বলে মানব। নবী আমার তাদের সঙ্গে করে নিয়ে মরা গাছের গোড়ায় গিয়ে যখনই দাঁড়িয়েছিলেন, মরা গাছটাকে আমার আল্লাহ জীবিত করে দিয়েছিলেন এবং প্রতিটা পাতা থেকে পরিষ্কার ভাষায় কলেমা শরীফ তেলাওয়াত করে। একবার জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। প্রতিটা কলেমা প্রতিটা পাতা থেকে জারি হয়ে গিয়েছে একটা মরা গাছ। তারা বলেছিলেন, এই গাছটা যদি আপনি জীবিত করে দেখাতে পারেন তাহলে আমরা ভাববো তুমি খোদার নবী। রসুল শুধু গাছের কাছে গিয়ে দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে গাছকে আমার আল্লাহ আমার হাবিবের ইজ্জত তাজিমে আল্লাহ বলেছেন, হ্যাঁ মৃত গাছ, তুমি সঙ্গে সঙ্গে জীবিত হয়ে যাও। আল্লাহ গাছকে জীবিত করে দিয়েছিলেন। শুধু ওখানেই নয়, গাছের প্রতিটা কচি কচি পাতা আল্লাহ গজিয়ে দিয়েছিলেন। ওই প্রতিটা পাতা থেকে পরিষ্কার ভাষায় কলেমার আওয়াজ আসছিল। মক্কার কাফের বেঈমান বেদিনরা সেদিন ওখান থেকে দৌড়ে পালিয়েছিল।
নবী আমার আবার তাদের কাছে চলে গেলেন, তাদের কাছে বললেন, তোমরা দৌড়ে চলে আসলে, তোমরা তো আমাকে বলেছিলে এই গাছটা জীবিত করতে হবে, গাছটা তো জীবিত হয়ে গেল, গাছ আমাকে প্রমাণ দিয়েছে আমি নবী, তোমরা কেন আমাকে নবী বলে মানতে চাও না? তারা বলেছিল আমাদের হাতের মুঠোয় কি আছে, এই জিনিসটা যদি তুমি বলতে পারো তবে তোমাকে নবী বলে আমরা মেনে নেব। হাবিব আমার এই সময় বলেছিলেন, তোমাদের হাতের ভিতরে অন্য কিছু নাই, তোমাদের হাতের ভিতরে এই মক্কার পড়ে থাকা পাথরের টুকরা গুলো আছে। শুধু পাথরের টুকরা নয়, তোমরা হাতের মুঠোটা যদি একবার খুলে দাও, ওরাই সাক্ষ্য দেবে আমি কে হতে পারি। নবীকে তারা পরীক্ষা দিচ্ছে, যেই তারা হাতের মুঠো খুলেছে সঙ্গে সঙ্গে সেই পাথরের জবান দিয়ে পরিষ্কার ভাষায় কলেমা পড়ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওরা এত পরীক্ষা লওয়ার পরেও নবীর উপরে অত্যাচার। আচ্ছা, কিসের জন্য অত্যাচার বলা যাবে? নবী নবীর দায়িত্ব পালন করছে, ওরা ওদের দায়িত্ব পালন করবে, তো নবীর উপরে অত্যাচার হবে কেন? কিছু বোঝা যাচ্ছে? আবু জেহেলকে বলা গো আবু জেহেল, 17টা গোত্রে তোমাকে সর্দার বানানো হয়েছে আবু জেহেল, এই 17টা গোত্রের ভেতর থেকে তোমার নেতৃত্বে আমরা চলি, তোমার অধীনে আমরা বসবাস করি। আবু জেহেল, আবু জেহেল, তুমি যদি কড়া পদক্ষেপ না তোমার ভাতিজার বিরুদ্ধে নিতে পারো, তাহলে তোমার ভাতিজা যে একটা দিন প্রচার করা শুরু করে দিয়েছে, আবু জেহেল, ওই দিনটাকে যদি সংখ্যা গরিষ্ঠ হয়ে যায়, ওই দিনটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আবু জেহেল তোমার গদি কিন্তু আর বেশি দিনের জন্য থাকবে না। আবু জেহেল তোমার গদিটা চেয়ে সরিয়ে দেবে। আবু জেহেল বলল, তাহলে কি করতে হবে? বলছে ওর মোকাবেলা করতে হবে, ওর সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হবে। ইসলামের ভিতরে সর্বপ্রথম যুদ্ধের নাম কি? ইসলামের ভিতরে প্রথম যুদ্ধের নাম বদর যুদ্ধ। নবীর সাহাবীর সংখ্যা ছিলেন কত? 313 জন। আবু জেহেলের সৈন্য সংখ্যা ছিল অনেক। আমি গোড়ায় একটি তাফসীর করছিলাম, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই তাফসীর করতে করতে ওর সাইড এক্সাম্পল দিতে দিতে এই জায়গায় আমি এসে গিয়েছি, তো ওই জায়গায় ফিরে যাব ইনশাআল্লাহ।
তো 313 জন 1000-এর ঊর্ধ্বে প্রথম যুদ্ধে, ইসলামের প্রথম যুদ্ধ হলো বদর যুদ্ধ, ইসলামের শেষ যুদ্ধ হলো তাবুকের যুদ্ধ, ইসলামের দ্বিতীয় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। এগুলো শুনে রাখেন, কাজে লাগবে, বুঝতে পেরেছেন? মা খাদিজা বলছেন, যখন নবী কলেমা প্রচার করতে যেতেন, নবীর উপরে যখন অত্যাচার শুরু হয়ে যেত, আমি খাদিজা সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে দিয়ে ঢাল হয়ে দাঁড়িয়ে যেতাম। আমি খাদিজা আমার নবীর সম্মুখে দাঁড়িয়ে যেতাম। মক্কার মানুষদের আমি খাদিজা বলতাম, তোমাদের যদি প্রতিশোধ নেওয়ার মতন কোনো প্রয়োজন হয়, প্রতিশোধ নেওয়ার মতন যদি কোনো দরকার হয়, আমি খাদিজা আমার উপর থেকে তোমরা নিতে পারো, কিন্তু আমার নবীর উপরে কোনো তোমরা আঘাত করতে পারবে না। নবীকে এত ভালোবাসতেন, মহব্বত করতেন যে খাদিজা, সেই খাদিজা ইন্তেকালের আগে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার তো আমার দুটো দাবি আপনাকে মেনে নিতে হবে। এক নাম্বার হলো আমি মারা যাওয়ার পরে আপনার পাগড়ি দিয়ে আমার কাফনের কাপড় তৈরি করে দিতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আমি খাদিজা আমার কবরে যখন মাটি দিয়ে যে যার মতন তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে চলে যাবে, হুজুর আপনি যেন চলে যাবেন না, হুজুর আপনি আমার কবরের ধারে দাঁড়িয়ে থাকবেন। আমি খাদিজা আমি আপনাকে দেখতে চাই, আমি খাদিজা আমি উত্তর দিতে পারবো না। কোন খাদিজার কথা আপনাদের কাছে বলছি? যে খাদিজা গারে গিয়ে সালাম দিয়েছিলেন ফেরেশতা জিবরাইল, যে খাদিজাকে আল্লাহ স্বয়ং নিজে সালাম দিয়েছিলেন, যে খাদিজা নবীকে ভালোবেসে নবী বলে বিয়ে করেছিলেন, যে খাদিজা নিজের ধন সম্পত্তি নবীর হাতে তুলে দিয়েছিলেন, যে খাদিজা ইসলামের জন্য যতটা কষ্ট করেছিলেন, নবীর 11 জন বিবাহিত স্ত্রী, কিন্তু আরো 10 জন স্ত্রীর ভিতরে এতটা বর্ণনা পাওয়া যায় না। আম্মা জান খাদিজা ইসলামের জন্য যতটা কষ্ট করেছেন, নবী আমার মসজিদে নববীতে যাবেন গভীর রাত্রে, আম্মা জান আয়েশার কাছে শুয়ে আছেন। এমত অবস্থায় বিশ্ব নবী আম্মা জান আয়েশাকে ডাকলেন, আয়েশা রে, তুমি কি একটু উঠবে? আম্মা জান আয়েশা অমনি করে উঠে পড়লেন, জি ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, তুমি কি আমাকে একটু অনুমতি দেবে? আমি মসজিদে নববীতে দূরে তাহাজ্জুদের নামাজ আদায় করব। আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি স্বাধীন, আপনার তো কোনো অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন ইচ্ছা তখন আসবেন, আপনার যখন ইচ্ছা তখন আপনি বেরিয়ে যাবেন। আমি একজন মহিলা রমণী, আপনি আমার কাছে কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নাই। নবী আমার বললেন, না আয়েশা, আজকে তোমার হক, আজকে তোমার হক আমি এখানে পালন করার জন্য এসেছি। যে সময়টা তোমার কাছ থেকে আমি অন্য জায়গায় কাটিয়ে দেব, সে হকটা তোমাকে বঞ্চিত করা হবে। আম্মা জান খাদিজাকে অনেক বুঝিয়ে নবী আমার বেরিয়ে গেলেন মসজিদে নববীর ভিতরে। অনেক সময় যখন পেরিয়ে গেল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় চিন্তা করতে লাগলেন, এত সময় পেরিয়ে গেল, আল্লাহ নবী কেন এখনো ফিরে আসছে না, কি ব্যাপার? আম্মা জানের মনটা বড় ছটফট করতে লাগলো। আম্মা জান ওই সময় বেরিয়ে গেলেন ঘর থেকে, হাঁটতে হাঁটতে চারিদিকে দেখতে লাগলেন, কোথাও দেখতে পাচ্ছেন না। আম্মা জান টুকটুক করে মসজিদে নববীর দিকে এগিয়ে গেলেন। মসজিদে নববীর কাছে গিয়ে দেখলেন, পিছন দিকে আড় হয়ে দেখতে পেলেন নবী আমার ওখানে বসে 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 নামাজি হালাতে মুনাজারি করেন। নবী আমার ওই জায়গায় বসে বসে দুখানা হাত তুলে আল্লাহর কাছে কাঁদেন। নবী আমার ওই সময় আল্লাহর কাছে যখন কাঁদছিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে পিছন দিক দিয়ে চুপটি মেরে গিয়ে নবীর পিছনে বসে পড়লেন। নবীর সঙ্গে দুখানা করে হাত তুলে দোয়া চাইছে। আম্মা জান বর্ণনা দেন, আমি যখন বিশ্ব নবীর পিছনে গিয়ে বসলাম, আমি যখন বিশ্ব নবীর কাছে গিয়ে দুখানা হাত তুলে দোয়া চাইতে শুরু করলাম, অমনি করে আমি শুনতে পাইছি যে আমার আপনার নবী বিশ্ব নবী যেন দোয়া চাইছে, খাদিজার জন্য আল্লাহ নবী দোয়া চাইছে। দোয়া যখন শেষ হয়ে গেল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান ওই সময় বিশ্ব নবীর সম্মুখে ঘুরে আসলেন। আল্লাহ নবীকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আজও পর্যন্ত কেন বুবু খাদিজার কথা আপনি ভুলতে পারেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজা তো একজন বৃদ্ধ মহিলা ছিলেন, একজন বৃদ্ধ মহিলা ছিলেন, তিনি তো মারা গিয়েছেন। আমরা এত সুন্দরী, আমরা এত রমণী, আমরা এত সুন্দরী মহিলা আপনার বিবি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদেরকে পেয়ে কি খাদিজার কথা ভুলতে পারেন না? নবী আমার কেঁদে উঠে বলেছিলেন, আয়েশা রে আয়েশা, খবরদার, দ্বিতীয় দিন যেন তুমি এমন কোনো কথা আমাকে শোনাবে না। আমি নবী তোমার মুখ দিয়ে এমন কথা দ্বিতীয় দিন আর শুনতে চাই না। আম্মা জান আয়েশা বলেছিলেন, কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা রে, আজকে তোমরা আমার সুখের দিনের সঙ্গে আয়েশা রে, আজকে আমার পাশে দাঁড়ানোর মতন কত মানুষকে খুঁজে পাওয়া যাবে, আজকে আমার পাশে দাঁড়ানোর মতন কত মানুষকে দেখতে পাওয়া যাবে। তখনকার সময় আমার খাদিজা ছাড়া আমার পাশে কেউ ছিল না, আমার সম্মুখে ঢাল হয়ে দাঁড়ানোর মতন খাদিজা ছাড়া আর কেউ ছিল না। খাদিজা আমাকে ঢাল স্বরূপ গার্ড করে দাঁড়িয়ে যেতেন। আয়েশা খবরদার, আমার খাদিজা তোর সঙ্গে তোমরা নিজেদেরকে তুলনা করো না, করো না, করো না। আমার খাদিজাকে আমার আল্লাহ খুশি হয়ে সালাম দিয়েছেন, আমার খাদিজার উপরে আল্লাহ খুশি হয়েছে। আমার খাদিজা ইসলামের জন্য এত কষ্ট করেছেন, আমার খাদিজা আমি নবী আমার জন্য নিজের জানটাকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। সেদিনকে আমার খাদিজা ছাড়া কেউ ছিল না, সেদিনকে আমার খাদিজার জন্য আমি সেদিনকে মানুষের কাছে পৌঁছাতে পেরেছিলাম। আজকের তোমরা আমার অনেক সঙ্গী হয়েছো, আজকের অনেক সাথী হয়েছো। আয়েশা রে, খবরদার খবরদার, কোনোদিন খাদিজার সঙ্গে নিজেদেরকে সমান মনে করবে না, খাদিজার সঙ্গে তোমরা নিজেকে সমান মনে করবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলেছিলেন, বেয়াদবি মাফ করেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা আপনার কাছে ক্ষমা চাইছি, আমি আয়েশা জীবিত অবস্থায় যতদিন বেঁচে থাকবো কোনোদিনও খাদিজা সম্পর্কে আপনার কাছে কিছু বলবো না। সেই খাদিজা সম্পর্কে আপনাদেরকে বোঝাতে চাইলাম, নবী আমার এত কষ্ট করার পরে বিশ্বনবী সুদের বিরোধিতা করেছিলেন না করেন না? আবু জেহেল বলেছিলেন, তাহলে মুহাম্মাদের কিভাবে ক্ষতি করতে হবে সেই রাস্তা আমাদের অবলম্বন করতে হবে। খাদিজা প্রত্যেকটা গাড়ে গিয়ে দাঁড়িয়ে যেতেন। একবার নবী পাকের প্রতি তারা অত্যাচার শুরু করলো। ইসলামের প্রথম যুদ্ধ ঘোষণা হলো মুহাম্মাদের পক্ষে লোক নাই, আমরা এইবার যদি মুহাম্মাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করি তাহলে মুহাম্মাদকে আমরা হারিয়ে দিতে পারবো, ও জীবনের মতন কলেমা প্রচার করতে পারবে না। বিশ্বনবীর কাছে তারা আওয়াজ পাঠালো, পয়গাম পাঠালো, চিঠি পাঠিয়ে দিল, মুহাম্মদ তোমার সঙ্গে আমরা জিহাদ করতে চাই, যুদ্ধ ঘোষণা করতে চাই। নবী পাক এক কথায় বলেছিলেন, চাচা আমি আপনার সঙ্গে ইসলামের পক্ষ নিয়ে দাঁড়িয়ে যাব। একবার জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেছিলেন, চাচা আমার হয়তো অল্প সৈন্য দেখে আপনি আমাকে দুর্বল ভাবছেন, আমি আপনার সঙ্গে যুদ্ধ ঘোষণা করছি, অবশ্যই আপনার সঙ্গে আমি যুদ্ধে রাজি আছি। নবী সেখানে দাঁড়িয়ে গেলেন বদর প্রান্তরে। বিশ্ব নবীর দিকে মাত্র 313 জন, অপর দিকে দেখা যায় আবু জেহেলের সৈন্য 1000-এর ঊর্ধ্বে। এদিকে সাহাবা হুজুররা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ওদের দিকে একবার তাকিয়ে দেখেন, অনেক সৈন্য নিয়ে ওরা দাঁড়িয়ে আছে, মাত্র আমরা হাতে গোনা মাত্র 313 জন সাহাবীদেরকে নিয়ে আপনি কেমন করে ওদের সঙ্গে মোকাবেলা করবেন? নবী আমার ওই সময় আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইলেন, আল্লাহ পাক আপনি যদি আজকের এই যুদ্ধে, ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ, আল্লাহ যদি আমার যুদ্ধে যদি আপনি সাহায্য না করেন তাহলে আমি রাসূলুল্লাহ ইসলামটাকে জিতিয়ে রাখতে পারবো না। আর ইসলাম যদি আজকের প্রথম যুদ্ধে হেরে যায় আল্লাহ, তাহলে আমি ইসলাম প্রচার করতে পারবো না। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনার 313 জন সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে আপনি আবু জেহেলের বিরোধিতা শুরু করুন, আপনি চিন্তা করবেন না। আল্লাহ পাক বলে দিয়েছেন আপনার সৈন্যদের ভিতরে আল্লাহ আসমান থেকে হাজার হাজার ফারিস্তা পাঠিয়ে দেবেন। একবার জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। ইসলামটা তো সহজে আসেনি আমাদের কাছে। তাহলে সেই কোরআনের আয়াত বলছিলাম কি, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, প্রত্যেকের আমাদের একটি করে অন্তর আল্লাহ দিয়েছেন। তবে এই অন্তরটা আমাদের সুদ খাওয়ার জন্য নয়, আমাদের জেনা করার জন্য নয়। আমরা হয়তো অনেকে ভাবছি, অনেক যুবক আছে তাদের মনের ভিতরে যাচ্ছে আমি অমুক দিন অমুক জায়গায় যাব, অমুক মেয়ের সঙ্গে সম্পর্ক করে রেখেছি, তাকে ডেট দিয়েছি, সেখানে যাব। কোরআন শরীফের মধ্যে সূরা রহমানের ভিতরে আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়েছেন, এই ইনসানজাত তোমরা শুনে রাখো, তোমরা একজন পুরুষ আরেকজন মহিলা জেনার জায়গায় উপস্থিত হয়ে গেলে, ওই মহিলা নিচে আছে, তুমি তার উরু পর্যন্ত পৌঁছে গেলে, ওই সময় যদি ওই পুরুষটা ওই নারীটা মনে করে যেখানে তো কেউ নেই, আমাদের দেখতে পাবে না, অবশ্যই সেটা সঠিক, কিন্তু আমার আল্লাহ চোখে তো পৃথিবীর কেউ ফাঁকি দিতে পারে না, আমার আল্লাহ তিনি তো আমাদেরকে দেখছেন। আল্লাহ যদি আমাদের দেখতে পায়, কিয়ামতের মাঠে আমাদেরকে উঠতে হবে, এই মনে যদি আমাদের থাকে, ওই জায়গাতে যদি সে ফিরে আসতে পারে, মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দা তোমার জন্য আমি আল্লাহ আটটা আটটা জান্নাতের সুসংবাদ রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে হবে না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আলহাজ হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মোজাফফর হোসেন সাহেব, জনাব আলহাজ হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মোজাফফর হোসেন সাহেব। আওয়াজ এত আস্তে হলে ওনার মুখ দিয়ে গজল শুনবেন কি করে?